জামাল ভাই, জামাল ভাই, আপনার ওই ইসমাইলের ভিডিওগুলো বানায়, সেগুলো সামনে
কিটা?
ভিডিও বানাবে, ভিডিওগুলো সামনে।
আরে এটা জানি হাগল, এটা লগে কে এটা ভিডিও কে স্যার? এই যে এটা ভিডিও করে খালি ইয়া কাম কাজ করে না, ইয়ার পরে ঘুরে ঘাড়ে খায়, জিউত আছে, বদি আছে, এত রেডি কি জানি কে ভিডিও, খালি ভিডিও লইয়া বইতা এত সারাদিন খালি ভিডিও লইয়া হড়ি, তো এটা কি হাগল নেই? এডি এটা বুঝে না, এটা সংসার আদি চালার লাগবো যে, এটা কি ভিডিও করে এডি? কাম নাই কাজ নাই, খালি ভিডিও ভিডিও, খালি ও উমুক জায়গা যা দেখছি, উমুক জায়গা যা, উমুকে শরবত খাবা, এই করে এই করে, পাগল না নি এতে।
এটা কোনায় জানি আজ কটা দিন তারা একটু আইয়ে হয় না, তে কোনায় জানি থা এটাই বুঝি না। লোকটা বহুত একটা ফাজিল লোক। কিরে ইসমাইল, তুই এন কি আর তোর তো টুয়াইতে টুয়াইতে জীবন শেষ। কিরে তুই কোনায় থাস, কি তো হয়েছে তোর?
কিছু নরে এটা কইতাম, ওই যে আজ ভিডিও মিডিও করি, মার্কেটও মানুষের সমালোচনা করে, আ হাগল বাদাইম না, ভিডিও করি এই করি এই করি। মানুষ করারও একটা কিন্তু আছে, কারণ এই যে এতদিন ভিডিও করি, ওগা ভিডিও বাইরে লইলো না, মানুষের সাপোর্ট করলো না, তো চিন্তা ভাবনা করলাম ভিডিও মিডিও আর করতাম না এরই।
ভিডিও করতি নকা, মানুষের কথা ধরে তুই ভিডিও করতি নকা, মানুষের কথা ধরার দরকার আছে নি তোর? মানুষ তো মানুষের কত কিছু কয়, মানুষ একজন উপরে উঠে লইলে বান্দরের মতো এক বান্দর গাছে উঠে আরেক বান্দর লেঞ্জার ধরি ঝুলি থাকে যে আমি উঠতে পারি না, তোরও উঠতাম দিতাম না। অতএব মানুষের কথাবার্তা তুই বাদ দে। প্রধানমন্ত্রীরও তো গাইলে মানুষ, সেটা কই লাভ আসেনি? প্রধানমন্ত্রীরে গাইলে প্রধানমন্ত্রী কি মন্ত্রিত্ব ছাড়ি দিছিনি?
আর ভাই এগোতে বিচার দেয়, আর আব্বাতে বিচার দেয় মানুষে,
হ্যাঁ, তো কি হয়েছে, কি হয়েছে, দরকার কি? মানুষের কথা বাদ দে। আল্লাহ দিলে সফল একদিন হইতে পারবি, অসুবিধা নাই। লাগি থাক, যে কোনো কামও লাগি থাকলে ভবিষ্যতে সফলতা অর্জন করতে পারবি, এটা হলে টেনশন নিস না। উদা মানুষের কথাবার্তা বাদ দে, এটি দরকার নাই, মানুষের কথাবার্তা বাদ। তুই নিজে চেষ্টা চালা, ভিডিও কর। ভিডিও তো ভালোই হয়, খারাপ তো হয় না।
মানুষে তো সাপোর্ট করে না, মানুষে যদি সাপোর্ট করতো তাহলে তো আর মানুষের কথা শুনতে শুনুন লাগতো না। মানুষে তো সাপোর্ট করে না। এই যে এত কষ্ট করে এত জায়গা যাই, এনো যাই হেনো যাই, ভিডিও বানাই, টিয়া নিজের টিয়া খরচ করে ভিডিও বানাই, মানুষে তো কিন্তু সাপোর্ট করতে পারে। মানুষে কিন্তু সাপোর্ট করলে তো আশা করি মানুষের কথা শুনুন লাগে না। অন কিতা করতাম আর, তো দেখি ইনশাল্লাহ ভিডিও বানাই চেষ্টা করি।
সুন্দর সুন্দর ভিডিও বানায় মানুষকে উপহার দিস, আল্লাহ দিলে আস্তে ধীরে হয়ে যাবি, অসুবিধা নাই। এত তাড়াতাড়ি হাল ছাড়িস না, ঠিক আছে? হাল ধরে রাখ, সুন্দর সুন্দর ভিডিও উপহার দে মানুষকে, মানুষ সাপোর্ট করবো ইনশাল্লাহ।